দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ জাতীয় সংসদ নির্বাচনের রকিব, হুদা ও আউয়াল কমিশনের বিরুদ্ধে মামলা করেছে বিএনপি। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, নির্বাচন কমিশনার সহ উনিশ জন এবং অজ্ঞাত আরও কয়েকজনকে আসামি করা হয়েছে। সকালে রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলাটি করা হয়। শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমানুল হক জানান, মামলায় এজাহারভুক্ত উনিশ জনের বাইরে অনেককে আসামি করা হয়েছে। এর আগে সকাল দশটায় নির্বাচন কমিশন অফিসে অভিযোগের একটি কপি জমা দেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য সালাউদ্দিন খান সহ তিনজন। এরপর তারা শেরেবাংলা নগর থানায় যান। ওই তিন নির্বাচন নিয়ে তদন্তে এরই মধ্যে কমিটি গঠনে অন্তর্বর্তী সরকার উদ্যোগ নিয়েছে।